Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়েছে। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো এখন বাজে কিন্তু ঘড়িতে অনেক বেলা বেজে গেছে, হচ্ছে 12টা 20। তো এখন পর্যন্ত ছেলেকে পড়িয়ে উঠলাম, একটা ভিডিও এডিট করলাম। তো এডিট করে এখন যাচ্ছি ছাদে জামা কাপড়টা মিলতে, কারণ ওই যে সকালে জামা কাপড় আর কি মেলেছি আর কি, সকালে সেই জামা কাপড়গুলো শুকা আর তো স্নান করার পর জামা কাপড়গুলো কিন্তু এখনও গিয়ে আমি মেলা হয়নি। তো ছাদে এখন যাচ্ছে হচ্ছে মিলতে। তো যাই হোক চলো। তো আজকে দেখো এক বালতি পুরো জামা কাপড় আজকে জড়ো হয়েছিল, সব ধুয়ে নিয়েছিলাম। তো আমি যাবার আগে কিন্তু আমার ছেলেই চলে যায় ছাদে আগে ক্লিপগুলো নিয়ে, তো তেমনই আজকেও গেছে। আর আজকে এত রোদ উঠেছে কি বলবো। তো তারপরে নিচে আসলাম। তো আজকে রান্না হয়েছিল ভাত, নিম পাতা ভাজা, আর তার সঙ্গে চিকেন, গাব পাতার ডালনা, বেগুন ভাজা, আর তার সঙ্গে ছিল ডিম সিদ্ধ। কারণ হচ্ছে আমি চিকেন খাই না। তো তারপরে দুপুরবেলায় খাওয়া দাবার পর একেবারে চলে এসেছি ওপরে। আমার ছেলে আর কি এখন ওপরেই ঘুমায় আমার সঙ্গে করে। তো তারপরে নিয়ে চলে আসলাম ওর একটা প্রিয় ফল, তো বেদানা। ও বেশি পছন্দ বেদানা ও তার সঙ্গে তরমুজ, এই দুটো ফল ও খুবই ভালো খায় জানো তো। আর দুপুরবেলা এখন দেখো ওকে জলটা খাইয়ে নিয়ে এসে প্রথমে বেদানাটা খাইয়ে দেবো, তারপরে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপরে গিয়ে আমি ঘুমাবো। তো তারপরে বিকালের ঘুমটা একদম দিয়ে এখন মাত্র উঠলাম। তো এখন ঘড়িতে বাজে 5 মিনিট বাকি, এখনও 5টা বাজতে। তো আমি উঠে প্রথমে আমার কাজগুলো মিটিয়ে নিচ্ছি। এখনও কিন্তু ছেলেকে ঘুম থেকে তুলিনি। তো ও ঘুম থেকে উঠলে একটু না কান্নাকাটি করে জানো তো, একদমই ছোটোবেলাতেও যেমন এখনই ঠিক তেমনই আছে। বাচ্চারা ঘুম থেকে উঠলে ওদের খুব একটা মুড ভালো থাকে না, সেই জন্য কী করছি জামা কাপড়গুলো গুছিয়ে নেব, তারপরে বিছানাপত্র গুছিয়ে নিয়ে তারপরেই আমি ওকে তুলবো। তো বাইরে কিন্তু এখন ভালোই রোদ জানো তো। আর এখন যেহেতু গরমকাল একটু আর কি দেরিতেই সূর্যটা ডোবে, সেই জন্য। তো তারপরে এদিকে আমি চাদরটা প্রথমে গুছিয়ে নিচ্ছি, আর এদিকে চাদরটা প্রথমে গুছিয়ে নিচ্ছি। আর কি বলো তো, আমার শীত গ্রীষ্ম বর্ষা যখনই হোক গায়ে কিছু না দিলে আর কি ঘুমোয় না, সে যেমনই গরম পড়ুক, এটা আমার অভ্যেস জানো তো আর কি। তো তারপরে আসলাম বাইরে, প্রথমে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। এই যে দেখো এই শাড়িটা এই সকালে মাত্রই ধুয়ে দিয়েছিলাম, মানে অনেকেই বললাম না আজকে কাচাকুচি করেছিলাম। আর এই শাড়িটা পরে গিয়েছিলাম বাবা হরির কাছে বাতাসা কুড়ানোর জন্য, আর সেখানে এতই বাতাসার আর কি লেগে মানে চটচট করছে কাপড়গুলো, কী বলবো। তো যাই হোক এখন দেখলো গুছিয়ে নিচ্ছে। আজ কিন্তু তোমাদের আমি টুকটাক কাজকর্মই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে।
আর কি রান্নাবান্না বাদেও কিন্তু যে সংসারে কত কাজ থাকে বন্ধুরা কী বলবো, মানে কোনো টাইমটা বসে থাকার মতো নয়, মানে একটা না একটা ঠিক কাজে লেগেই থাকে। ওপরের সব কাজকর্মগুলো মেটানোর পর জানলাটা দিয়ে উঁকি দিয়ে দেখলাম আকাশটা কত সুন্দর লাগছে। তো ভাবলাম তোমাদেরও একবার কিন্তু শেয়ার করেই দিই, আকাশটা পুরো পরিষ্কার। আর এদিকে দেখো আমার মানি প্ল্যান্ট গাছটার অবস্থা, মানে জলের অভাবে গোড়াটাও শুকিয়ে গেছে, আর কিন্তু নতুন পাতা গজাচ্ছে গাছে। কিন্তু এখন যেহেতু গরম, কিছুদিন ছাড়া ছাড়াই কিন্তু জল দিতে হবে। তেমনই আজকে ভেবেছিলাম না কাল আর কি জল অবশ্যই দেবো। তো তারপরে চলে এলাম রান্নাঘরে। তো আমি এমনিতেই আটাটা বিকালবেলাতেই কিন্তু মেখে রেখে দিই, আর যে তরকারিটা হয় যেদিন যেদিন তো তরকারিটা করে নিই। আজকে কিন্তু তরকারিটা হবে না, কারণ ওবেলা চিকেন আছে, সেটা দিয়েই খাওয়া হবে। আর এদিকে দেখো আমি রুটিটা মেখে, এই না সরি আটাটা মেখে বেলে দিয়েই আর মা আর কি কাঠে ভেজে নেয়। কাঠে আমি করতে পারি না, রুটি এমনিতে আমি ভালো পারি না, যদিও বা করি কিন্তু গ্যাসেতেই করি, কাঠেতে করি না। কাঠেতে অবশ্য রান্না করতে পারি, আমার কিন্তু রুটিটা পারি না আর কি করতে। তো খাওয়া দাওয়া করে ওপরে আসলাম। তো আমি খেয়ে নিয়েছিলাম হচ্ছে ভাত, আমার ছেলেকে হচ্ছে এখনও খাওয়ানো হয়নি, এখন 9টা বেজে গেছে অলরেডি। তো এখন হচ্ছে একটু রেডি হবো, কারণ এখন যাচ্ছি ছেলেকে নিয়ে ডাক্তারখানায়। কেন বলো তো, ওকে একটু নাকে একটা কী ঘা মতো হয়েছে, তার জন্য ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। তো এই মাত্রই আমার বর এলো, বাইকের আওয়াজ এলো বাইরে, আমি শুনতে পাচ্ছিলাম। তো যাই হোক, ও এসে পড়েছে, এবার হচ্ছে রেডি হবো, তো বেরিয়ে। তো তারপর ডক্টরের চেম্বার কিন্তু একদমই ফাঁকা ছিল, কারণ রাত অনেকটাই ছিল। তো এখন ঘরে আসতে বেজে গিয়েছিলো কিন্তু 10টা অলরেডি বেজে গিয়েছিলো। আর ওপরে দেখো খাবারটা নিয়ে চলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও ক্লিপ। তো যখন আমি টিফিন খাচ্ছিলাম তখন এই, তো এখন টিফিন করলাম অঙ্গনওয়াড়ির খিচুড়ি। তো তারপরে আমার ছেলে দুপুরবেলা দেখো ভাত খাওয়ার পর এদিকে আঙুর খাচ্ছে জানালায় বসে বসে, ওটা খাওয়া হলেই তারপরে গিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তো তারপরে ঘুমানোর পর আমি উঠে পড়েছি, ও তো একেবারেই উঠতে চাইছে না, আমিই বরঞ্চ ওকে টেনে টেনে দেখো তুলছি। তো ও তারপরে ঘুমিয়ে থেকে আর কি উঠে পড়বে। তো এই যে দেখো আস্তে আস্তে ঘুম ভাঙছে। তো তারপর নিচে আসলাম, এসে প্রথমে ওকে খাইয়ে দিয়ে কী রান্না হবে সেটা মাকে জিজ্ঞাসা করে আমি এখন তৈরি করতে চলে এলাম। হবে হচ্ছে আজকে আলু পটল দিয়ে তরকারি, আর হবে রুটি। সব আনাজটা কেটে নিয়ে দেখো এদিকে আমি আলুটা একটু হালকা করে সিদ্ধ করে নিলাম, আর এদিকে তেল গরম করতে কড়াতে কিন্তু বসিয়েই দিয়েছি।
তো এদিকে হচ্ছে আমার তরকারি এখন কিন্তু রেডি হয়ে গিয়েছিল। তো এখন দেখো একটু দেখে নিই প্রথমে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো এই যেহেতু হালকা করে ভাবিয়ে নিয়েছিলাম খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আর আলু পটলের তরকারিটা কিন্তু খুব ভালো খেতে হয়েছিল জানো তো। একদিকে তরকারিটা আমার হোক আর একদিকে বাপি আর কি চলেছে, তার জন্য একটু আর কি বিকালে রচা বানিয়ে দিচ্ছি। তো তারপরে সন্ধেবেলাকার এই যে দেখো এখন টিফিন খাই, যে কোনো কিছুই টিফিন খাওয়া হোক। আজকে ছিল ফ্রিজে ভোগ, তো সেটা দিয়েই আজকে টিফিনটা খেয়ে নিলাম সবাই মিলে। তো তারপর খাওয়া দাওয়া করে আমি ওপরে চলে আসলাম আমার কাজটা মেটাতে। তো এই যে চুলটা প্রথমে সুন্দর করে আর কি আঁচড়ে নেবো, আর তারপরে কি গরম হচ্ছিলো একটু বসেও পড়লাম।
তো এইমাত্রই ওপরে আসলাম, রান্নাবান্না সব কমপ্লিট। মানে ওই যে আমি তো আটা মেখে বিকালেই তো মেখে রাখি, তো এখন 8:30টার সময় করে গিয়ে মা আর আমি দুজনে মিলেই আমি বেলে দিই, মা ভেজে নেয় রুটিগুলো। তো যাই হোক হয়েই গেছে, এখন 9টা বাজে। তো শুধুমাত্র খাওয়া দাওয়া করবো, ব্যাস ঘুমিয়ে পড়বো। তো আমি ওপরে আসলাম, এসে একটু চুলটা আঁচড়লাম। আর এখন না মশারিটা খাটাচ্ছি না, এত মারাত্মকভাবে মানে গরমটা পড়েছে বন্ধুরা কী বলবো। পাখা যদি চালাই না আর হাওয়া ভেতরে ঢুকতে যায়, সেই জন্য এখন আর মশারিটা খাটাচ্ছি না। তো যাই হোক এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে জানাচ্ছি গুড নাইট। তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।